আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওটা একটি ব্রেডেড লাইনের উপরে হতে চলেছে। বিশেষ করে আমরা যারা শোল মাছ ধরি, তো শোল মাছ ধরার জন্য আমরা যারা ব্রেডেড লাইন ব্যবহার করি, তার খুবই সুন্দর একটি ব্রেডেড লাইন আমি নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এবং এই লাইনটা দারুণ লাইন, বিশেষ করে ফোরাক ব্যবহার করার জন্য বা শোল মাছ ধরার জন্য। এবং আপনারা এই লাইনটা সমস্ত মাছ ধরার পারপাসে ব্যবহার করতে পারবেন। কিছু স্পেশাল বৈশিষ্ট্য আছে এই লাইনে, যেটা এই লাইনকে আরও সুন্দর এবং ভালো বানায়। দেখেন, এই যে লাইনটা দেখছেন, এটা হচ্ছে মনেস্টার লাইন, এটা হচ্ছে মনেস্টার লাইন। আর এটা হচ্ছে এইট এক্স লাইন, পঁয়তাল্লিশ এলবি, এটা হচ্ছে আঠাশ এমএম, এটা তিনশো আটাশি ইয়ার্ড, এটা হচ্ছে তিনশো আটাশি ইয়ার্ড, মানে তিনশো মিটার লাইন আছে এতে। এটা পঁয়তাল্লিশ এলবি, এর ধারণ ক্ষমতা হচ্ছে কুড়ি কেজি, এর ধারণ ক্ষমতা হচ্ছে কুড়ি কেজি। এটা হচ্ছে আঠাশ এমএম লাইন, খুবই সুন্দর একটি লাইন মনেস্টার। এই লাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা বিশেষ করে স্নেকের fishing করে তাদের জন্য কিন্তু লাইনটা দারুণ। এই হচ্ছে লাইনের স্পুল, এখানে সব ডিটেলস দেওয়া আছে। আর লাইনের কালারটা দেখেন, লাইনের থিকনেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। লাইনের থিকনেসটা দেখেন একদম পাতলা। শোল মাছ ধরার জন্য আঠাশ এমএম লাইন একদম পুরো পারফেক্ট, পারফেক্ট এক ডায়ামিটার। বিশেষ করে আপনারা দেখবেন যে সমস্ত লাইনে পিএ মেনশন করা থাকে, তো পিএ লাইনগুলো একটু ডায়ামিটার পাতলা হয়, আর যেগুলো শুধু এলবি আর কেজি দেওয়া থাকে সেগুলো ডায়ামিটার একটু মোটা হয়। এবং লাইনটা একদম পুরো স্মুথ লাইন। এটা কিছুটা এখন একটু হার্ড আছে, কিন্তু যখন আপনি fishing করবেন তখন এটা আপনার আরও নরম হয়ে যাবে।
ডায়ামিটার একদম পাতলা। তো যারা বেড কাস্টিং রিল ব্যবহার করেন তাদের জন্য কিন্তু আঠাশ এমএম একদম উপযুক্ত লাইন, খুব সুন্দর লাইন। আচ্ছা, এই লাইনের যে বৈশিষ্ট্যটা যেটা আমি বলছিলাম, সর্বপ্রথম কথা হচ্ছে এই লাইনটা যে কালার আছে এই কালার কিন্তু সহজে ছুটবে না। কিছু লাইন আছে পানিতে ব্যবহার করলে তাড়াতাড়ি কালার ছুটে যায়, কিন্তু এতে সেটা নেই, এটা আপনার লাইনের কালারটা তত তাড়াতাড়ি ছুটবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি এই লাইনের দ্বারাই লং কাস্ট করতে পারবেন, আর এই লাইনটা স্পুল থেকে একদম স্মুথভাবে বার হবে। লং কাস্ট এই জন্য হবে যে এই লাইনের ওপরে যে কোটিং আছে খুব সুন্দর কোটিং। কিছু লাইন আছে দেখবেন পানিতে পড়ার পরে সে লাইন কিন্তু ফুলে যায়, পানি খায়, কিন্তু এই লাইনে যে কোটিং আছে পানিতে পড়ার পরে এই লাইন পানি খাবে না, লাইন ফুলবে না, যার কারণে এর কাস্টিং ডিস্টেন্সটা অনেকটা বেশি হবে। খুবই সুন্দর একটি লাইন, আপনারা এটা কালেকশানে রাখতে পারেন। এতে তিনশো মিটার আছে এবং এই লাইনের দাম কত সেটা আমি ভিডিওতে দিয়ে দেবো। তো যেটা স্পেশাল বৈশিষ্ট্য বললাম, এটা হচ্ছে এমন একটা কোটিং দেওয়া আছে লাইনে যে লাইনে পানি খাবে না, আপনি লং কাস্ট করতে পারবেন এবং স্মুথভাবে লাইনটা বার হবে। যদি আপনারা বেস্ট কাস্টিং রিলে ব্যবহার করেন তাহলে আঠাশ এমএম নেবেন, আর যদি স্পিনিং রিল ব্যবহার করেন তাহলে আঠাশও নিতে পারেন, তিরিশ এমএমও নিতে পারেন। খুবই সুন্দর একটি লাইন। তো এই ছিল আজকের লাইনের উপরে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।